আসসালামু আলাইকুম। আজকে নবম দশম শ্রেণীর প্রথম অধ্যায় ভৌত রাশি এবং তাদের পরিমাপ, এই অধ্যায়ের স্লাইড ক্যালিপার্স নিয়ে আজকে আলোচনা করব।
এই হচ্ছে স্লাইড ক্যালিপার্স। স্লাইড ক্যালিপার্স সাধারণত দুইটা স্কেলের মাধ্যমে গঠিত, একটা হচ্ছে মিটার স্কেল আর একটা হচ্ছে ভার্নিয়ার স্কেল। উপরে যে স্কেলে দেখা যাচ্ছে সেই স্কেলের নাম হচ্ছে মিটার স্কেল, আর নিচের স্কেলের নাম হচ্ছে কি ভার্নিয়ার স্কেল। মিটার স্কেলের 0 থেকে 1 পর্যন্ত 1 সেন্টিমিটার, তার মানে হচ্ছে এরকম এই মিটার স্কেলটাতে সাধারণত 20 সেন্টিমিটার আছে। আর স্লাইড ক্যালিপার্সের কাজ হচ্ছে যে মিলিমিটার থেকে সূক্ষ্ম কোনো বস্তুর পরিমাপ করার জন্য স্লাইড ক্যালিপার্স ব্যবহার করা হয়। আপনারা বাজার থেকে যে স্কেলটা কিনেন সেই স্কেলের নাম হচ্ছে সাধারণত মিটার স্কেল। এই মিটার স্কেলটা দিয়ে শুধুমাত্র মিলিমিটার পর্যন্ত মাপা যাবে। তো মিলিমিটার থেকে সূক্ষ্ম কোনো মাপতে চাইলে তাহলে স্লাইড ক্যালিপার্স ব্যবহার করতে হবে। স্লাইড ক্যালিপার্স মিটার স্কেল হচ্ছে ভার্নিয়ার স্কেল দ্বারা তৈরি। দেন উপরে যে স্কেলটা আছে সেটা হচ্ছে মিটার স্কেল, নিচের স্কেলটা হচ্ছে কি ভার্নিয়ার স্কেল। তাহলে 0 থেকে 1, এখানে সর্বমোট 1 সেন্টিমিটার, 1 সেন্টিমিটারে এখানে দেখেন তাহলে 10টা ঘর আছে, 10টা ঘর হচ্ছে মিলিমিটারের সংখ্যা, তার মানে অর্থাৎ হচ্ছে 1 সেন্টিমিটার ইকুয়াল হচ্ছে 10 মিলিমিটার। তা 2 সেন্টিমিটার হচ্ছে 20 মিলিমিটার। এরকম যদি 5 সেন্টিমিটার যদি হিসাব করা হয় তাহলে হবে কত 50 মিলিমিটার। এই জায়গাতে আমরা নিচে দেখেন বলা যে 0 থেকে 1 এর মধ্যে 5টা ঘর আছে, টোটাল এখানে যেহেতু 10টা মতো আছে তাহলে 50টা ঘর আছে। তোমার নিচের স্কেলের নাম হচ্ছে ভার্নিয়ার স্কেল। তাহলে ভার্নিয়ার স্কেল আছে কয়টা ঘর? 50টা ঘর। এই 50টা ঘর এই প্রধান স্কেলের 49টা ঘরের সমান। তাহলে আমি আবার বলি যে প্রধান স্কেল বা মিটার স্কেল এর 49 ঘর ভার্নিয়ার স্কেলের 50 ঘরের সমান। তার মানে অর্থাৎ প্রধান স্কেলের 49 ঘর ভার্নিয়ার স্কেলের 50 ঘরের সমান। এর অর্থ হচ্ছে এটাই যে প্রত্যেকটা ঘর মিটার স্কেল থেকে ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যাটা একটু ছোট। যদি এরকমটা হয়, অনেক সময় এই স্কেলটাতে সাধারণত 49 ঘর প্রধান স্কেলে নেওয়া হয়েছে আর ভার্নিয়ার স্কেলের 50 ঘর সমান করা হয়েছে। আবার অনেক সময় প্রধান স্কেলে 19 ঘর ভার্নিয়ার স্কেলে 20 ঘর হবে। আবার 9 ঘর যদি নেওয়া হয় তাহলে ভার্নিয়ার স্কেলে 10 ঘরের সমান হবে। আবার 29 ঘর হলে 30 ঘরের সমান হবে। এরকমটা তো এক ঘর করে শুধুমাত্র বৃদ্ধি করা হবে, 99 হলে 100 হবে। এবার প্রশ্ন হচ্ছে এটাই, আমরা যদি একটু খেয়াল করে দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার এক প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘর, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘর। তাহলে এই ঘরটা থেকে এই যে ভার্নিয়ার স্কেলের প্রত্যেকটা ঘরগুলো ছোট, কিন্তু কতটুকু ছোট এটার পরিমাপকে বলা হয় ভার্নিয়ার ধ্রুবক। তাহলে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ থেকে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ কতটুকু ছোট তার পরিমাণকে ভার্নিয়ার ধ্রুবক বলে। ভার্নিয়ার ধ্রুবকের সূত্র হচ্ছে VC equal S by N. S তে হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ, তাহলে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ কত? সাধারণত 1 মিলিমিটার। আর এন তে হচ্ছে ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা। তাহলে আমরা যদি এই ম্যাথমেটিক্সটা করি যে তাহলে ভিসি ইকুয়াল VC equal S by N. S হচ্ছে 1 মিলিমিটার, এস তো হচ্ছে 1 মিলিমিটার, আর এন তো হচ্ছে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। এখানে ভাগ সংখ্যা কতগুলো ছিল? 50টা। যদি আমরা ক্যালকুলেটর করি তাহলে হচ্ছে 0.02 মিলিমিটার। এটার অর্থ এটাই দাঁড়াচ্ছে যে প্রধান স্কেলের প্রতিটা ঘর তো 1 মিলিমিটার, ওইটা থেকে এই ভার্নিয়ার স্কেলের প্রতিটা ঘর 0.02 মিলিমিটার ছোট। অর্থাৎ প্রত্যেকটা যদি এটা যদি 1 মিলিমিটার হয় তাহলে 1 মিলিমিটার থেকে 0.02 বাদ দিলে হচ্ছে 0.9298, তাহলে প্রত্যেকটা ঘর হচ্ছে 0.98 মিলিমিটার করে। এই হচ্ছে ভার্নিয়ার স্কেল, এভাবে তৈরি করা হয়। এখানে 49 ঘর, এখানে 50 ঘর, 39টা হলে 40টা হবে, 19টা হলে 20টা হবে, 9টা হলে 10টা হবে। এভাবে তৈরি করা হয় ভার্নিয়ার স্কেল। আর নিচে করা। এবার একটা বস্তুকে কিভাবে পরিমাপ করা হয় সেটা একটু আপনাদেরকে দেখাই। একটা বস্তু পরিমাপ করার জন্য আমরা প্রথমে এই বস্তুটাকে এই জায়গাতে রাখা হয়, এই জায়গাতে সেট করা হয়, এভাবে সেট করা হয়। সেট করার পরে আপনার তারপর এই যে এই উপর যে বস্তুটা দেখতেছেন না, এটা দিয়ে টাইট দেওয়া হয়। টাইট দিয়ে তার বস্তুটাকে টান দিয়ে দুইটা পার্ট নেওয়া হয়। দুইটা পার্ট কি কি দেন, আমি সূত্রটা আপনাকে বলে দিই যে সূত্রটা কি, যে কিভাবে নির্ণয় করতে হয়। সূত্রটা হচ্ছে এই স্লাইড ক্যালিপার্স দিয়ে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবকিছু নির্ণয় করা যাবে। সূত্রটা হচ্ছে এম প্লাস ভি গুণন ভিসি। সূত্রটা হচ্ছে এম প্লাস ভি গুণন ভিসি। সেটা দৈর্ঘ্য প্রস্থ, যদি দৈর্ঘ্য যদি নির্ণয় করা হয় তাহলে দৈর্ঘ্যকে এল দ্বারা প্রকাশ করা হয়, আবার প্রস্থকে বি দ্বারা প্রকাশ করে। দৈর্ঘ্য যদি নির্ণয় যদি আমরা করি তাহলে সূত্রটা হবে এরকম এম প্লাস ভি গুণ ভিসি। এম তে হচ্ছে প্রধান স্কেল পার্ট, এম তে হচ্ছে প্রধান স্কেল পার্ট, ভি তে হচ্ছে ভার্নিয়ার সমাপতন, আর ভিসি তে হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। ভার্নিয়ার ধ্রুবক অলরেডি স্কেলের বাইর করছিলাম 0.02 মিলিমিটার। যদি ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা 20 হইতো তাহলে আমরা 50-এর জায়গায় এখানে 20 ইউজ করতাম, যেটা এখানে 50 ঘর সেহেতু 50 ইউজ করছি এই জায়গাতে। তাহলে আমরা এবার প্রধান স্কেল পার্টটা কিভাবে নেবো সেটা একটু আপনাকে দেখাই। প্রধান স্কেল পার্টটা দেখেন, এই জায়গাতে আমরা বস্তুটা ছিল, এই জায়গাতে বস্তুটা ছিল, তার মানে এই বস্তুটা যদি ছোট বড় করা যাবে এটা কারণ এটা চলন তোমার সেটা এদিকে সেটি করা যায়। দেন এই ঘরটা, দেন প্রথম যে ঘরটা আছে দেন আমরা কয় ঘর অতিক্রম করছে, এই শূন্য দাগটা দেখবেন, আর সে হচ্ছে কত 4, তো 4 সেন্টিমিটার। 4 সেন্টিমিটার বলতে এখানে কত 40, 4 সেন্টিমিটার বলতে 40 মিলিমিটার এই জায়গাটা আছে। তাহলে 40 মিলিমিটার পথ অতিক্রম করছে, তাহলে এই দাগটার সাথে শূন্য দাগটা মিলাইলে তাহলে প্রধান স্কেল পার্ট হচ্ছে কত 40। তাহলে আমরা লিখবো এই জায়গাতে প্রধান স্কেল পার্ট হচ্ছে 40, প্রধান স্কেল পার্ট হচ্ছে 40। এবার আসেন ভার্নিয়ার সমাপতন। দেন ভার্নিয়ার দেন কিভাবে নির্ণয় করি আমরা? ভার্নিয়ার সমাপতন হচ্ছে এটাই যে প্রধান স্কেলের কোন ঘরটার সাথে, প্রধান স্কেলের কোন ঘরটার সাথে ভার্নিয়ার স্কেলের কোন ঘরটা হুবহু মিলে যায়। দেখেন এই ঘরটা মিলে নাই, এটা মিলে নাই, দেখেন ধীরে ধীরে দেখেন একটা ঘর অবশ্যই মিলবে। আমরা সবাই যদি দেখেন এই যে এই ঘরটা, দেখেন এই যে ঘরটা একদম হুবহু মিলে গেছে। তার মানে হচ্ছে 8 ঘর, 8 ঘর বলতে হচ্ছে এখানে 40টা ঘর আছে, এখানে 40টা ঘরটা প্রধান স্কেলের এই ঘরটার সাথে হুবহু মিলে গেছে। তারপর হচ্ছে এখানে ভার্নিয়ার সমাপতন কত? 40, আবার এই ভার্নিয়ার সমাপতন 40, আবার প্রধান স্কেল পার্ট কত? 40। তাহলে আমরা এখানে 40 দিব, তাহলে 40, তাহলে এই জায়গাতে আমরা ভি এর জায়গায় কত দিব? 40। ভি এর জায়গায় আমরা এখানে কত দিব? 40 গুণ বিসি, বিসির মান হচ্ছে 0.02। তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে ওই, যদি ক্যালকুলেশন আমরা করি তাহলে 40 গুণ 0.02, 40 গুণ 0.02, তাহলে হচ্ছে 0.8 যোগ হচ্ছে কত? 40, তাহলে হচ্ছে 40.8। তাহলে ক্যালকুলেশন করলে উত্তর হয় 40.8 মিলিমিটার। এভাবে যে কোনো বস্তুর দৈর্ঘ্য মাপা যায় এই স্লাইড ক্যালিপার্সের মাধ্যমে। আমি আরেকবার রিপিট করছি, স্লাইড ক্যালিপার্সের মাধ্যমে কি করা হয়, মিলিমিটার থেকে সূক্ষ্ম মাপ দেওয়া যায়। দেখেন আমরা এই যে 8.8, এই 0.8 তো ভগ্নাংশ, এটা মাপা গেছে, কিন্তু সাধারণ স্কেল দিয়ে করলে আমরা শুধুমাত্র মিলিমিটার পর্যন্ত, তাহলে শুধুমাত্র 40, এই পূর্ণ সংখ্যা 40 মিলিমিটার পর্যন্ত মাপা যেত, 0.8টা মাপা যেত না। এই হচ্ছে স্লাইড ক্যালিপার্সের সুবিধা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।